কি দেখো ভাইয়া?
তোমাদের দুইজনকে দেখি আপু।
তাকিয়ে থেকো না,
কেন, তাকিয়ে থাকলে কি হবে?
প্রেমে পড়ে যাইবা।
বলো কি! তো পাশেরটা তোমার কি হয়?
আমার বান্ধবী।
তোমার বান্ধবী কি সিঙ্গেল আছে?
সিঙ্গেল আছে,
আমি প্রেম করতে চাই তোমার বান্ধবীর সাথে।
পারলে পটিয়ে নিয়ে যাও।
তাহলে তোমার বান্ধবীকে পটানোর জন্য আমাকে একটু হেল্প করো। তোমার বান্ধবীর পাওয়ার সম্পর্কে আমাকে কিছু বলো।
পারি অন্যরকম বুদা।
আচ্ছা নুপুর আপু, বর্তমানে তো তুমি ভাইরাল হয়ে গেছো, তা যা বলবা সত্যি কথা বলবা, তুমি কোন জেলার মেয়ে?
যশোর জেলার মেয়ে।
ও, তুমি যশোর জেলার মেয়ে। আচ্ছা যাক, তোমারে নিয়ে যে আমি ডুয়েট ভিডিও করি, কিছু কিছু মানুষ আজে বাজে কমেন্ট করে, তাদের কি সমস্যা তাই বলো।
তাদের মাথায় সমস্যা।
ও, তাদের মাথায় সমস্যা। আচ্ছা ঠিক আছে, তাদের কি খালি ভালো বেনে তাই বলো।
বুদা। ওই জান।
হ্যাঁ বলো।
করবা?
তুমি এমন কেন? হ্যাঁ,
করা করি ভালো।
তোমরা কোন জেলার মেয়ে?
যশোর জেলার মেয়ে।
পিছনেরটা তোমার কি হয়?
আমার বান্ধবী।
ও, তা তোমাদের দুই বান্ধবীর পাহাড় কিরকম?
পারি অন্যরকম বুদা।
বলো কি! তা তোমরা এত পাহাড় দিয়ে কি করো?
প্রতি রাত্রে খেলাই।
আর নয় দেরি, আর নয় হুতাশা। আজ খাঙ্কি মাগিরে ধরে লিয়ে আইছি। চলেন কি হয়েছে একটু শুনি। কি হয়েছে তোমার?
এমনিতেই চুলকাই।
চুলকানি কোথায়?
পারি অন্যরকম বুদা।
ভোদায়। তো তোমার আর নয় দেরি, আমার কাছে আছে গাছ, আমি ঔষধ জাগাই লাগাই দিবে, জাগাই ভালো হয়ে যাবে। ভাইরাল হওয়ার আশায় আইছিস শালা খাঙ্কি মাগি।
যশোরের কোন সেলিব্রিটি যেন স্বামী ট্রাক ড্রাইভার, তাই তাকে পছন্দ হয় না, আর এক সেলিব্রিটির সাথে করে লটর পটর। তো বলি কি ভাইয়া, এরকম বউ যদি আমার হইতো কিস্তি তুলে হলেও তালাক দিতাম। ধন্যবাদ।